প্রতিবেশী রাজ্য কিংবা স্টেট লাইক যে ইউনিটগুলো ছিল সেগুলোকে তারা আসলে একটা, বিশেষ করে তাদের সেই সময়কার প্রতিদ্বন্দ্বী ছিল জার্মানি কিংবা সোভিয়েত ইউনিয়ন, এই ধরনের ইউরোপিয়ান রাষ্ট্র তাদের প্রতিদ্বন্দ্বী ছিল, ইভেন ফ্রান্স। তো তখন তাদের একটা বিবেচনা ছিল যে ভারতের আশেপাশে যে রাজ্য কিংবা অন্যান্য যে রাজনৈতিক যে ইউনিটগুলো আছে এগুলাকে তারা সিকিউরিটি ব্যাকইয়ার্ড অথবা নিরাপত্তা আঙিনা হিসেবে দেখত। এবং যখন উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ হলো, ভারতের সৃষ্টি হলো, ভারতের যারা পররাষ্ট্র নীতি চর্চা করতেন, পররাষ্ট্রনীতি প্রণয়ন করতেন, সেই একই লিগেসির উপর ভিত্তি করে পররাষ্ট্রনীতি প্রণয়ন করেছিলেন এবং সেটা ধারাবাহিকতা কিন্তু আমরা সামগ্রিকভাবে দেখেছি। এবং বিশেষ করে বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে ভারতের সবচেয়ে বড় সেন্সিটিভিটিটা হচ্ছে ভারতের যে সাতটি রাজ্য আছে নর্থ ইস্টের, সেই সাত রাজ্যের যে বিদ্রোহ, সেই বিদ্রোহকে ঘিরে ওভার সেন্সিটিভিটি ভারতের আছে বাংলাদেশকে নিয়ে। এবং সে তার প্রেক্ষিতেই কিন্তু আমরা কাঁটাতারের বিষয়টাও দেখেছিলাম এবং ক্রস বর্ডার ইমিগ্রেশনটা কতটা সেন্সিটিভিটি ক্রিয়েট করেছিল আশির দশকে বাংলাদেশ ভারত সম্পর্কে। এবং এই সিকিউরিটি কনসার্নটাকে অ্যাড্রেস করার জন্য ভারত কিন্তু বিভিন্ন সময়ে, বিশেষ করে সেভেন সিস্টার যাদেরকে বলি, বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি আঞ্চলিক সহযোগিতার ইস্যুটা ভিন্ন কিছু ধারাও তৈরি হয়েছিল নব্বই দশকের মাঝখান থেকে শেষ পর্যন্ত। আমরা এই সাব রিজিওনাল ইকোনমিক গ্রোথের আইডিয়াটা কিংবা গ্রোথ ট্রায়াঙ্গেলের আইডিয়াগুলো কিন্তু আমরা দেখেছি। এবং সেই সময় ভারত বাংলাদেশের আধিপত্যের সম্পর্কটা এত খোলামেলা ছিল না, কিন্তু এই খোলামেলাটা হওয়ার মধ্য দিয়ে আমি মনে করছি বিশেষ করে যখন গণতান্ত্রিক নির্বাচন, ন্যূনতম যে নির্বাচনী গণতন্ত্র যখন ছিল, এই পররাষ্ট্রনীতির ক্ষেত্রে এক ধরনের নেগোসিয়েশন, রিনেগোসিয়েশনের মধ্য দিয়ে যেতে বাধ্য হতো। কারণ আমরা এক সময় দেখছি আওয়ামী লীগ আসছে, পরে আবার Bnp আসছে, আবার আওয়ামী লীগ আসছে, Bnp আসছে, যার জন্য ভারতের ক্ষেত্রে তাদের দর্শন কত অন্তত পক্ষে আপাত দৃষ্টিতে কিছু পার্থক্য থাকার কারণে এইসব ক্ষেত্রে কিন্তু কিছু নেগোসিয়েশন কিংবা রিনেগোসিয়েশনের সুযোগ ছিল। কিন্তু পরবর্তীতে বিশেষ করে দুই হাজার আট সালের পরে ন্যূনতম যে নির্বাচনী গণতন্ত্র, অন্য গণতন্ত্র আমি বাদ দিলাম, অন্ততপক্ষে ভোট দিতে পারার যে গণতন্ত্র, সেইটুকু যখন আর থাকলো না, মূলত বাংলাদেশকে আমি ভারত সম্পর্কের ক্ষেত্রে শুধু আধিপত্য লেন্স দিয়ে দেখতে চাই না, অনাচারের একটা ছিটমহলে পরিণত হলো ভারতের জন্য বাংলাদেশ। অনাচারের ছিটমহল কেন? আধিপত্যের আমরা যদি বর্ণনা করি, আমরা জানি যে রাজনৈতিক আধিপত্য বলতে কি বুঝি। অনাচারের ছিটমহল এই জন্যে যে তার আধিপত্যের এত বেশি প্রবল হলো, তাতে বাংলাদেশের ফিজিক্যাল এক্সিস্টেন্স এই অর্থে, তার প্রকৃতি অর্থে, তার মানুষ অর্থে, আমরা যদি রামপালকে বিবেচনায় নিই, আমরা যদি নদীগুলোকে বিবেচনায় নিই, এগুলার ফিজিক্যাল এক্সিস্টেন্স কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে গেল এবং সীমান্ত হত্যা নিয়মিত ঘটতে থাকলো, যার ফলে যেটাকে ভারত নিরাপত্তা আঙিনা হিসেবে দেখছিল সেটা আসলে পরিবর্তিত হয়ে একটা আধিপত্য এবং অনাচারের ছিটমহলে পরিণত হয়েছে, বিশেষ করে এই স্বৈরাচারী আমলে। এবং সেই ছিটমহলের দায়িত্বে যিনি ছিলেন এখন ওনাকে তারা সুরক্ষা দিচ্ছেন ভারতে। তার মানে কী ধরনের সম্পর্ক তৈরি হলো এবং পররাষ্ট্র নীতির ক্ষেত্রে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্কটা শেষ পর্যন্ত ছিটমহলের যিনি দায়িত্ব পেয়েছিলেন তার সাথে ভারতের যারা শাসক আছেন তাদের ব্যক্তিগত সম্পর্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে গেছিল। তার মানে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্কটা নন এক্সিস্টেন্ট হয়ে গেছে অনেক ক্ষেত্রে। এবং বিশেষ করে এই পরিবর্তনের মধ্য দিয়ে ভারতের যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে এটা খুবই স্পষ্ট হয়ে গেছে বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে বিবেচনায় নিতেও তাদের কষ্ট, যেহেতু সেই ছিটমহলের দায়িত্বে যিনি ছিলেন তিনি এখন আসলে নেই। এবং যেই কথাটা বলছিলাম যে ফিজিক্যাল এক্সিস্টেন্সের ক্ষেত্রে আমাদের চুয়ান্নটা নদী, আমাদের যারা আমরা এখানকার অধিবাসী আছি, প্রাণ প্রকৃতি, এই চুয়ান্নটা নদীর চলমান থাকাটা খুবই জরুরি। কিন্তু যেই উপায়ে ভারত বাঁধ নির্মাণ করছে নিজের স্বার্থে, তার মধ্য দিয়ে আমরা কিন্তু বড় ধরনের ঝুঁকির মধ্যেও পড়ছি। তার সাথে জলবায়ুগত সংকট তো আছেই। এখন মূল যে আলোচনাটা যদি আসি যে আমরা ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা আমরা তো স্লোগান দিই, কিন্তু বিশেষ করে তিস্তার নদী নিয়ে যে আমাদের চুক্তির ক্ষেত্রে ভারতের একটা নিজস্ব স্লোগান আছে, দিল্লি না পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ। এবং আমরা কখনো কখনো আশায় বুক বাঁধি, বিশেষ করে মনমোহন সিং যখন দুই হাজার এগারো সালে আসার প্রাককালে আমরা মনে করছিলাম তখন একটা চুক্তির ড্রাফটও তৈরি হয়ে গেছিলো, তাতে মনে করা হচ্ছিল বাংলাদেশ ফর্টি টু পার্সেন্ট পানি শেয়ার পাবে, ইন্ডিয়া থার্টি সেভেন পার্সেন্ট, আর বাকিটা প্রকৃতিগতভাবে ব্যবহৃত হবে। এরকম একটা সম্ভাবনা যখন তৈরি হচ্ছিল শেষ পর্যন্ত কিন্তু আর কিছুই হয়নি। ইভেন দুই হাজার চব্বিশেও জুনে সম্ভবত পনেরো দিনের বিরতি দিয়ে তখনকার যিনি প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন উনি পনেরো দিনের গ্যাপে ইন্ডিয়া দুবার ভিজিট করেছিলেন, এবং তখনও কিন্তু এটা আশাবাদ ছিল যে বোধহয় এই এই চুক্তিটা শেষ পর্যন্ত স্বাক্ষরই হয়ে যাবে। এবং এই চুক্তি স্বাক্ষরের ক্ষেত্রে একটা খুব আমাদের মধ্যে একটা ভাবনা ছিল, বিশেষ করে ভারতের অর্থনৈতিক স্বার্থ এবং সামরিক কৌশলগত স্বার্থ বিবেচনা করে তাদের রেল ট্রানজিট কিংবা রোড ট্রানজিট এগুলো ভারতের জন্য খুবই, পোর্টের ব্যবহার এগুলো ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং মনে করা হচ্ছিল যে এগুলাকে আমরা বার্গেনিং টুল হিসাবে ব্যবহার করব, বিশেষ করে এই ওয়াটার শেয়ারিং নিয়ে যে আমাদের সাথে যে যে সংকটটা আছে ভারতের সেটা মোকাবেলা করার ক্ষেত্রে। কিন্তু আমরা কিন্তু সেগুলোই করলাম না, কেননা সে নিরাপত্তাগত আঙিনা থেকে যেভাবে ভারতের পররাষ্ট্রনীতি যারা প্রণয়ন করেন যেভাবে দেখতেন, সেখান থেকে আমরা আসলে একেবারে আধিপত্য এবং অনাচারের একটা ছিটমহলে পরিণত হয়েছিলাম, যার জন্য আমাদের স্বার্থ কোনোভাবে আর গুরুত্ব পায়নি। এখন আমি তিস্তা নদীর এই চুক্তি নিয়ে যেই এই যে ব্যাডমিন্টনের মতো পিংপং কিংবা টেবিল টেনিসের পিংপংয়ের মতো যে একবার এদিকে রাজ্য সরকার একবার কেন্দ্রীয় সরকার, এবং আমাদেরকে ওই ধারণা দেওয়া হয় যে পশ্চিমবঙ্গ ছাড়া বোধহয় এটা সম্ভব না, কিন্তু এই ধারণাটা যে পুরোমাত্রায় সঠিক না সেটা আপনি যদি ভারতীয় সংবিধান দেখেন খুবই স্পষ্ট করে দেওয়া আছে এবং তার সাথে বেশ কিছু উদাহরণ আছে যার মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকার আসলে চুক্তি করার ক্ষেত্রে, চুক্তি চর্চা করার ক্ষেত্রে, চুক্তির অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে তার ভূমিকাটাই হচ্ছে প্রধান। আমি যদি একটু নদী চুক্তির বিষয়টা যদি আমি আমি বিবেচনা করি, আপনি যদি ভারতের সংবিধান দেখেন, এখানে রাজ্য সরকার এবং যে যে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা কি কি সেগুলো কিন্তু সুস্পষ্ট বর্ণনা আছে। এবং আপনি ওখানে যেখানে কেন্দ্রীয় সরকারের বর্ণনা আছে তার ক্ষমতা কি কি, তার সতেরো নম্বর এন্ট্রিটা যদি দেখেন সেখানে কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে এই যে আন্তঃরাজ্য নদী, এখানে একটা সমস্যা আছে, আমি বলছি আন্তঃরাজ্য নদীর ব্যবস্থাপনা উন্নয়নের ক্ষেত্রে আসলে কেন্দ্রীয় সরকারই মূল ভূমিকাটা পালন করবে। ঠিক একইভাবে যখন রাজ্য সরকারের ইস্যুটা আসছে তখন বলা হচ্ছে যে রাজ্য সরকার শুধুমাত্র এই আন্তঃরাজ্য যে নদীগুলার এই বাঁধ কিংবা তার প্রয়োজনে সেচ, খাল এই ধরনের কাজের ক্ষেত্রে তাদের তাদের অধিকারটা নিশ্চিত করতে পারবেন। এখন আবারও আসি যে তার মানে হচ্ছে আমি যদি ধরে নিই যে আন্তঃরাজ্য নদী, মুশকিলটা হচ্ছে যে আন্তঃরাষ্ট্রীয় নদী, এই ব্যাপারে আসলে কোনো সংজ্ঞা এই সংবিধানে দেয়া নেই এবং এই সুযোগটাই অনেক সময় এরা কাজে লাগায়। এবং আমরা যদি হেলসিঙ্কি রুলস দেখি, সাধারণত যেভাবে আন্তর্জাতিক নদীকে চিহ্নিত করা হয়, যে আমরা যদি তিস্তাকে আমরা বিবেচনা নেই, যে সিকিম থেকে উৎসারিত হয়ে আমাদের উত্তরবঙ্গ দিয়ে শেষ পর্যন্ত ব্রহ্মপুত্র মিলে শেষ পর্যন্ত হচ্ছে বঙ্গোপসাগরে পড়েছে, এবং এটা প্রাকৃতিকভাবেই, যার ফলে এটা খুব স্বাভাবিকভাবে এটা আন্তর্জাতিক নদী। এবং আন্তর্জাতিক নদীর ক্ষেত্রে কল্লোল কিছুটা আলোকপাত করেছে যে হেলসিঙ্কি রুলস যদি দেখেন সেখানে স্পষ্ট কিন্তু বলা আছে, তার অনুচ্ছেদ সাতে স্পষ্ট বলা আছে যে এই এই ধরনের নদীর ক্ষেত্রে কেউ যদি উজানে থাকে তার অবশ্যই নিশ্চিত করতে হবে যে থাকবে ভাটিতে তার যেন কোনো রকম ক্ষতির সম্মুখীন না হয়। কিন্তু আমরা দেখলাম যেহেতু ইন্টার স্টেট রিভারকে শুধুমাত্র আন্তঃরাজ্য রিভার হিসাবে দেখা হয়েছে, আন্তর্জাতিক নদী হিসেবে দেখা হয়নি, যার ফলে এই আন্তর্জাতিক নদীতেও এই রাজ্যগুলো হচ্ছে বাদ দিতে শুরু করেছে। এবং ইন্ডিয়াতে হচ্ছে এই ধরনের প্লাস একেবারে পাঁচ হাজারের উপরে হচ্ছে তাদের বাদ দেওয়া হয়েছে বিভিন্ন নদীতে এবং আন্তর্জাতিক নদীতে যদি আপনি বিবেচনা করেন। এবং এর ফলে প্রায় পাঁচ কোটি লোক কিন্তু ভারতের, সমগ্র ভারতে পাঁচ কোটি লোক কিন্তু উদ্বাস্তু হয়েছে। আপনি যদি পশ্চিমবঙ্গে আসেন, পশ্চিমবঙ্গে যে উত্তরের জেলাগুলো, বিশেষ করে এই তিস্তার যে যে ব্যারেজ নির্মাণ করা হচ্ছে সেই জন্য কিন্তু একশো পঞ্চাশটাও মামলা করেছে স্থানীয় জনমানুষ। তার মানে হচ্ছে যেভাবে তারা রাজ্য সরকার এই নদীগুলাকে বুঝতে চায় তার ভিন্নতাটা কিন্তু খোদ ভারতের ভিতরেও আছে। এখন প্রসঙ্গ হচ্ছে যে আমরা এটাকে যে আন্তর্জাতিক নদী বলছি, তাহলে কেন্দ্রীয় সরকার আসলে কি করতে পারে? কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে আপনি দুটা বিষয় বিবেচনা করতে হবে, একটা মামলা এবং একটা ইন্ডাস্ট্রিটি। উনিশশো ষাট সালের উনিশশো পঞ্চাশ সালের একটা মামলা হয়েছিল বিশেষ করে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা এবং রাজ্য সরকারের ক্ষমতা নিয়ে। এবং সেই মামলায় বলা হয়েছিল কেন্দ্রীয় সরকার বিশেষ করে আন্তর্জাতিক চুক্তি সম্পাদন করার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার তার নির্বাহী ক্ষমতা প্রয়োগের মাধ্যমে আন্তর্জাতিক চুক্তি সম্পাদন করতে পারবে এবং সংসদ হচ্ছে মূলত এই চুক্তিটাকে র্যাটিফাই করার মধ্য দিয়ে আইন প্রণয়ন করবে, কিন্তু আলটিমেটলি এটা নির্বাহী ক্ষমতাটা হচ্ছে যারা কেন্দ্রীয় সরকার তার। সেই অর্থে আমরা যদি তিস্তা চুক্তি দেখি, এটা আন্তর্জাতিক নদী, অবধারিতভাবে এটা একটা আন্তর্জাতিক চুক্তি হবে, সেই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের এখতিয়ার কিন্তু আছে। ঠিক একইভাবে চুক্তি যখন হয়েছিল উনিশশো ষাট সালে, তখনও parliament এ এই আলোচনাটা হয়েছিল, বিশেষ করে ভারতের উপর কিছু অর্থনৈতিক বোঝা চলে আসছিল, তো তখন সংসদে এই বিতর্কটা হচ্ছিল যে এটা সংসদে আলোচনা করা উচিত ছিল। তখন স্পিকার যে রুলিংটা দিয়েছিল যে যেহেতু এটা আন্তর্জাতিক চুক্তি, যারা নির্বাহী আছেন তারা এটা করতে পারেন, সংসদে এটা আলোচনার মাধ্যমে শুধু র্যাটিফিকেশন হতে পারে। এখন সেইভাবে যদি আপনি বিবেচনা করেন, ইভেন কেন্দ্রীয় সরকারের ক্ষমতার আবার যদি দশ নাম্বার এবং চোদ্দ নাম্বার এন্ট্রিটা দেখেন, সেখানেও কিন্তু বলা আছে যে কেন্দ্রীয় সরকার হচ্ছে পররাষ্ট্রনীতিগত সমস্ত কিছু দায়িত্ব হচ্ছে আসলে কেন্দ্রীয় সরকারের। এবং তিয়াত্তরের একের খ যদি দেখেন, ভারতীয় সংবিধানে বলা আছে কোনো চুক্তি সম্পাদনের মধ্য দিয়ে যে অধিকার কিংবা যে এখতিয়ার তৈরি হয়, যে কর্তৃত্ব তৈরি হয়, সেটাও চর্চা করার একমাত্র ইউনিট হচ্ছে আপনার কেন্দ্রীয় সরকার। যার ফলে এই যে একের কোর্টে আরেকজন বল ঠেলে দেয়, এটা হচ্ছে খুবই রাজনৈতিক একটা নাটক এবং অনেক সময় আমরা এই বিষয়টাকে বিবেচনায় নেই না যে আসলে সংবিধানগতভাবে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা কী আছে, এবং সেটা যদি আমরা বিবেচনা করি অবশ্যই তিস্তা চুক্তি সম্পাদনের এখতিয়ারটা কেন্দ্রীয় সরকারের আছে। যার ফলে আমাদের এই তিস্তা চুক্তির ক্ষেত্রেও আমাদের আজকে এই দাবিটাও তোলা উচিত আসলে, এবং নিশ্চিতভাবে এটা দিল্লি হচ্ছে তাদের মূল এস্টাবলিশমেন্ট কেন্দ্রীয় সরকারের, এবং এটা দিল্লির দায়িত্ব পশ্চিমবঙ্গের সাথে এই টানাটানি কিংবা পশ্চিমবঙ্গের দিকে বল ঠেলে না দিয়ে তিস্তা চুক্তি অতি সত্বর সম্পাদন করা দাবিটা আমাদের তোলা উচিত এবং বাংলাদেশের স্বার্থ রক্ষা করে। এবং তার সাথে আমি যুক্ত করতে চাই যে এই পর্যন্ত যতগুলো চুক্তি আমরা সম্পাদন করেছি এবং দুই হাজার চব্বিশে জুনেও সম্ভবত দশটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং আপনার স্বাক্ষরিত হয়েছে, যেগুলো এগুলো আইনগত ইমপ্লিকেশন নেই, কিন্তু তারপরও কি হয়েছে এগুলা, এর সাথে সামরিকগতভাবেও বেশ কিছু ইস্যু ছিল, এগুলা কি হয়েছে সেগুলো আসলে জনসম্মুখে প্রকাশ করা এবং সমস্ত ধরনের চুক্তি জনসম্মুখে প্রকাশ করে আমাদের এটা বুঝতে যাওয়া জরুরি আসলে বাংলাদেশের স্বার্থ কিভাবে অরক্ষিত হয়েছে কিংবা অন্য কেউ কুক্ষিগত করে নিয়েছে, এবং সেটা হলেও এই দাবিটা আমরা তুলতে পারবো। এবং আমরা যে আজকে সমতার ভিত্তিতে কিংবা আপনার ফেয়ারনেসের ভিত্তিতে যে আমরা পররাষ্ট্রনীতির কথা বলছি, এই চুক্তিগুলো প্রকাশ না হলে আমরা বুঝতে পারবো না যে আমাদের বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে আসলে আমরা কিভাবে এখনও ছিটমহল হয়ে আছি। শুধুমাত্র ক্ষমতায় এখন নেই বলে যে আমরা ছিটমহল নেই, ছিটমহল হিসেবে কাজ করছি না, যেহেতু চুক্তিগুলো এখনও বহাল আছে, যে চুক্তিগুলো শুধুমাত্র আধিপত্যের না, এই চুক্তিগুলো অপারেশনের। যদি আপনি রামপাল চুক্তির কথা বলেন, যার মধ্য দিয়ে সুন্দরবন কিভাবে এখন পর্যন্ত একেবারে ঝুঁকির মধ্যে আছে, আমাদের নদীগুলোর চুক্তিগুলো সুসম্পন্নভাবে সম্পাদিত না হওয়ার কারণে আমাদের স্বার্থ রক্ষা করে সেগুলো কী ধরনের ঝুঁকির মধ্যে আছে, এবং শেষ পর্যন্ত সীমান্ত হত্যাকেও যদি আমরা বিবেচনা নেই, তাহলে আমাদের যে ফিজিক্যাল এক্সিস্টেন্স প্রতিনিয়ত কীভাবে আমাদের ঝুঁকির মধ্যে থাকে, সেগুলো যদি আমরা বিবেচনায় না নেই, তাহলে আমরা এখনও শুধুমাত্র কারো অনুপস্থিতিতেই ছিটমহলের বিলুপ্তি ঘটে না, বরং যেই চুক্তিগুলোর মধ্য দিয়ে এই ছিটমহল তৈরি করা হয়েছে, এই চুক্তিগুলোর বিলুপ্তি এবং এই চুক্তিগুলোর বাতিল করাটা খুবই প্রয়োজন, এবং এই আওয়াজটাই যেন আমরা তুলি। শুধুমাত্র আইডেন্টিটি পলিটিক্সের ঘেরাটোপে না পড়ে উত্তেজিত কথাবার্তা আমরা বলছি, কিন্তু মূল সংকটের জায়গাগুলো আমরা নজর দিচ্ছি না। এবং এটা অনেকেই চায়, যারা দুষ্ট শাসক গোষ্ঠী তারা চায় আমরা মূল যেই সংকটগুলো সেখান থেকে দৃষ্টি সরিয়ে আমরা নিজেদের মধ্যে এই আইডেন্টিটি পলিটিক্সের মধ্যে দিয়ে বিভক্ত হই। এই বিভক্তি রাজনীতি থেকে সরে এসে সত্যিকার বাংলাদেশ গড়তে চাইলে ঐক্যবদ্ধ হই। ধন্যবাদ সবাইকে।